আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সাম্যতার বাস্তব ট্রেনিং দেই। নামাজের মধ্যে গোলাম সামনে, মালিক পিছনে। সিজদার সময় মালিকের মাথা লাগছে গোলামের পায়ের সাথে। মালিকের এই কথা বলার অধিকার নাই যে তুই আমার সামনে কেন, নামাজের মধ্যে আমার মাথা তোর পায়ের সাথে লাগলো কেন, অধিকার নেই। প্রেসিডেন্ট পিছনে, ঋষি কামার চামার মজদুর জেলে তাঁতি সামনে, প্রেসিডেন্ট বলার অধিকার নাই তুমি পিছনে আসো আমি সামনে যাব। মসজিদের মধ্যে সব সমান, সব আল্লাহর গোলাম, সব আল্লাহর গোলাম। আমরা সাম্যতা শুধু মুখেই বলি না, বাস্তব ট্রেনিং দিই। ইসলাম চিনলা না, বুঝলাম না, সমস্যাই সমস্যাই। গোলাম যাক গোলাম, ইমাম উঠে দাঁড়ায় গেছে, একবার বাদশাহ আসলে বাদশাহ না, খোদ বাদশাহ নিজে পিছনে আছে, অধিকার নাই যে আমি পিছনে তুমি সামনে কেন। ইমাম সাহেব চান্স দেয় ভালো কথা, চান্স না দেয় দাঁড়াও। ওই গোলাম যারা গোলাম আল্লাহু আকবার বলবে, তার অনুসারে তোমাকে আল্লাহু আকবার বলতে হবে। ওই গোলাম যারা গোলাম রুকুতে যাবে, দাঁড়ালে হবে না, নামাজ বাদ, নামাজ ফৌত, যা বের হয় এখান থেকে। ওই গোলাম যারা গোলামের অনুযায়ী রুকুতে যা। সব কার গোলাম? মসজিদে ঢুকছো সব কেদ্দারি শেষ, মসজিদে ঢুকছো সব আল্লাহর গোলাম। সাম্যতা শিক্ষা দিই আমরা। যাই হোক, এরকম বললে তো বহু সময় যাবে, কিন্তু আজকে মুসলমানের সন্তানরা ইসলাম বুঝে না, ইসলাম বুঝে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কি বলছেন? আমার খেলাফতের আমলে ফোরাতের কূলেও যদি একটা উট পানিবিহীন মারা যায়, একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমারকে জবাব দিতে হবে। হ্যাঁ ওমার, একটা কুকুর না খেয়ে মারা গেল কেন? একটা উট না খেয়ে মারা গেল কেন? তোর খেলাফতের মধ্যে, তোর এরিয়ার মধ্যে, যেখানে মুসলমান একটা কুকুরের চিন্তা করে, একটা গরুর চিন্তা করে, একটা জানোয়ার উটের চিন্তা করে, সেখানে আজকে মানুষ মানুষের চিন্তা করে না। মানুষ মানুষের চিন্তা। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে বের হইতেন, প্রজাদের অবস্থা দেখতেন। হঠাৎ দেখে মরুভূমির মধ্যে আগুন, কোন বেদুইন আবার ঢুকছে এখানে। গিয়া দেখে একটা মহিলা ড্যাগের মধ্যে পানি দিয়া আগুন জ্বালাইতেছে, আর বাচ্চাগুলি ট্যাঁ ট্যাঁ করে কাঁদতেছে, কিন্তু পাতিলের মধ্যে কোনো খাদ্য নেই, শুধু পানি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, এই মহিলা কি করতেছে, কোথাকার থেকে আসছে? বলে আসছি অমুক জায়গার থেকে। করতেছে কি? ড্যাগের মধ্যে পানি জ্বালায়, কোনো কোনো খাদ্য নেই, পানি জ্বালাও কেন? বলে আল্লাহ পাক ওমারকে মাফ করুক, খলিফাতুল মুমিনকে মাফ করুক, কিয়ামতের ময়দানে তার সাথে দেখা হলে আমি তার বিরুদ্ধে কেস দায়ের করব। বলে কেন, কি হয়েছে? বলে দেখো আমার বাচ্চাগুলি ক্ষুধার্ত, তাদেরকে খাওয়াবার মতো কিছু আমার কাছে নাই, আমি পানি জ্বালাইতেছি, বাচ্চাগুলি আমার পানি জ্বালানো দেখবে যে কিছু পাক হইতেছে, এই অপেক্ষা করতে করতে ঘুমায়া পড়বে, আমি তাদের কিছু খাওয়াবার মতো আমার কাছে কিছু নাই তো, এর জন্য পানি জ্বালাইতেছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলে, আল্লাহ আমাদেরকে মাফ করুক, ওমর তোমার সংবাদ না জানলে খাদ্য পুষাবে কিভাবে? সে তোমার সংবাদ জানে না তো। ওমর যদি আমার সংবাদ নাই জানে তাকে খলিফা হইতে বলছে কি? যদি আজকে এই কথা কোনো মেম্বারকে বলতাম, কোনো চেয়ারম্যানকে বলতাম, পিঠে চামড়া তুলে ফেলাইতো। এমপি সাহেবকে বলতাম, আমাকে জেলে ঢুকাইয়া ফেলাইতো। মিনিস্টারকে বললে গুম করে ফেলাইতো, খুন করে ফেলাইতো। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একটা মহিলা বেদুইন, গরিব, খাদ্য নাই, সে তর্ক করতেছে, অথচ তাকে সে চিনে না। মহিলা ওমরকে চিনে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কথা বাড়ালেন না, সোজা বাইতুল মালের দিকে দৌড়, সময় নাই। বাইতুল মাল থেকে বস্তার মধ্যে আটা নিলেন, গম নিলেন, যব নিলেন, ঘি নিলেন, খাজুর নিলেন, চিনি নিলেন, কিছু অর্থ করে নিলেন, বিশাল বস্তা। এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার খাদেমকে বললেন, গোলামকে বললেন, দাও আমার মাথার মধ্যে উঠায়া দাও। খাদেম বলছে, কি বলেন, আমাকে দেন, আমার কাঁধে উঠায়া নেই। ওমর ইবনে খাত্তাব কি জবাব দিয়েছিলেন? মুসলমান, এটা মাথার মধ্যে নাও, এটা ব্রেনের মধ্যে ঢুকাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জবাব দিয়েছিলেন, এ গোলাম, কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা কি তুমি বহন করবা? কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা তো আমাকেই বহন করতে হবে, কাজে আমাকে বহন করতে দাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বস্তা উঠাইলেন, কাঁধের মধ্যে নিয়ে দৌড়।
সেখানে গিয়া পানির মধ্যে আটা দিলেন, চবরি দিলেন, ঘি দিলেন, সারিত নামীয় এক সুন্দর আরব্য খাদ্য তৈয়ার করলেন। রাবি বলেন, খাদ্য পাকাবার জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের মধ্যে এমনভাবে ফুকাইতেছিলেন, তার দাড়ির থেকে ধোঁয়া বেরোইতেছিল, এইভাবে ফুকাইতেছিলেন। কিছুক্ষণ পরে খাদ্য তৈয়ার হয়ে গেছে। মহিলাকে খাওয়াইলেন, বাচ্চাদেরকে খাওয়াইলেন। এবার বাচ্চারা ক্ষুধার্ত বাচ্চারা এত সুস্বাদু খাদ্য খেয়ে আনন্দ ফুর্তির মধ্যে লেগে গেছে। এখন মহিলা বলছে, আরে যদি ওমার খলিফা না হইয়া তুমি খলিফা হইতা কতই না সুন্দর হইত। বলে সেখানে গেলে হয়তো আমাকে দেখতে পারবা, পরিচয় দিলেন না। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি খাদ্য অর্থ তাদেরকে দিয়া রওনা করছে। কিছু দূর যাওয়ার পরেই আবার দাঁড়াইছে, দাঁড়ায় বাচ্চাদের দিকে তাকায় আছে। খাদেম বলতেছেন, আপনি কেন দাঁড়াইছেন? বলে, যে বাচ্চাগুলি এতক্ষণ ক্ষুধার তাড়নায় কাতরাইতে ছিল, তারা এখন খানা খাওয়ার পরে আনন্দ ফুর্তি করতেছে, এটা আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে, এজন্য দেখতেছি। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, কওমের সর্দার তো কওমের খাদেম হয়, খাদেম হয়। আজকে সাম্যতা কোথায় খোঁজ করি? আজকে দেশকে শান্তি দেওয়ার জন্য তোমরা কত নেতার পিছনে ঘোরো, কত আদর্শের পিছনে ঘোরো, ডেমোক্রেসির পিছনে ঘোরো, ক্যাপিটালিজমের পিছনে ঘোরো, কমিউনিজমের পিছনে ঘোরো, সেকুলারিজমের পিছনে ঘোরো, কিন্তু ইসলামের পিছনে কেন ঘুরতেছো না? কারণটা কি? ইসলামের পিছনে ঘুরতেছো না কেন? কারণটা কি? আমি গেলাম এক মাহফিলে, এক ব্রিলিয়ান্ট ছাত্র আমার কাছে দোয়া চাওয়ার জন্য আসছে। হুজুর আমাকে দোয়া করেন আমি যেন দেশ এবং জাতির খেদমত করতে পারি। আমি বললাম, ভাই তুমি চমৎকার দোয়া চাইছো, অনেক ভালো এক দোয়া চাইছো, লেকিন তোমার দোয়াটা তো পূর্ণ না, অপূর্ণ দোয়া। ছেলে আমার দিকে তাকায় আছে। আমি বললাম, বাবা দেশ ও জাতির খেদমত কি হিন্দুরা করে না? বলে হুজুর করে, খ্রিস্টানরা করে, ইহুদিরা করে, নাস্তিকরা করে, বৌদ্ধরা করে, শিখরা করে, তা তুমি তো মুসলমান, তোমার স্বতন্ত্রতা কোথায়? হিন্দুরাও দেশ ও জাতির খেদমত করে, ইহুদিরাও করে, নাস্তিকরা করে, তুমি তো মুসলমান, তোমার মধ্যে তো একটা ভিন্ন থাকা চাই, ভিন্নতা থাকা চাই, স্বকীয়তা থাকা চাই, স্বতন্ত্র থাকা চাই।
এখন ছেলে আমার দিকে তাকায় আসছে। আমি বললাম তুমি এইভাবে বলো যে হুজুর আমি দোয়া চাই ইসলাম দেশ ও জাতির যেন খেদমত করতে পারি। বাড়বে কি? কথা বলেন, ইসলাম দেশ ও জাতি। সবাই বলেন কি? ইসলাম কি খেদমত ভাই? না শুধু দেশ, না শুধু জাতি, না শুধু ইসলাম, ইসলাম দেশ ও বলে হুজুর শুধু শুধু আমার নবীকে শুধু বানায়েন না, আমার নবীর পরিচয় অনেকের মধ্যেই নেই। এই যে দাঁড়ানো আছেন না, ওলামায়ে কেরাম আছেন না, শিক্ষিতরা আছেন না, অধিকাংশ মানুষ আমার নবীর পরিচয় জানে না। সবাই কি জানে? আমার নবী গরিবও ছিলেন, সবাই এই গজল জানে। আমার নবী, কথা বলেন, আমার নবী না খাইয়া ছিলেন, আমার নবী এতিমও ছিলেন, সবাই এইটা জানে। কিন্তু আমার নবী বাদশাও ছিলেন, এটা অনেকেই জানি না। আমার নবী না খাইয়া ছিলেন, ক্ষুধার্ত ছিলেন জানি, কিন্তু আমার নবী প্রধান বিচারপতি ছিলেন, এটা অনেকেই জানি না। আমার নবী এতিমও ছিলেন, এটা সবাই জানি, কিন্তু আমার নবী প্রধান সেনাপতি ছিলেন, এটা অনেকেই জানি না। সবাই জানে আমার নবী নরমও ছিলেন, সবাই জানে কি আমার নবী, কিন্তু আমার নবী যে গরমও ছিলেন এটা অনেকেই জানি না। শুধু একতরফা জানা জানি। সবাই কি জানি আমার নবী আসছে মাটির নিচের কথা বলার জন্য, শুধু ধর্মের কথা বলার জন্য। আমার নবীকে নাউজুবিল্লাহ বৌদ্ধদেবের মতো বানাইয়া দিছে কেউ, কেউ গুরু নানকের মতো বানাইয়া দিছে, কেউ রাধা লক্ষ্মীর মতো বানাইয়া দিছে। বুঝেন নাই? যেমন বৌদ্ধদেব ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। গুরু নানক ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। রাধা লক্ষ্মী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। কিন্তু আমার নবী ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। অবস্থা দেখেন, মাথার মধ্যে নাই, মাথার মধ্যে অনেকের ধারণা আমার নবী শুধু কবরের নিচের কথা বলবে, কিন্তু আজকে চুরি, ডাকাতি, বদমাশি, জেনা, বেবিচার, ইভটিজিং, মদ, জুয়া, জুলুম, অত্যাচার, গুম, খুন, এই কথা বলবে কে? কে কথা বলেন না কেন? এ যারা ধর্ষক তারা কি ধর্ষণের বিরুদ্ধে আইন পাশ করতে পারে? যারা জেনাকার ওরা কি জেনার বিরুদ্ধে আইন পাশ করতে পারে? যারা চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ ওরা কি চুরির বিরুদ্ধে আইন পাশ করতে পারে?
কাজে যাদের আদর্শ চরিত্র ভালো তারাই তো ঘুষের বিরুদ্ধে আইন পাশ করবে, চুরির বিরুদ্ধে আইন পাশ করবে। আর এই মৌলবীরা কি কয়, এর মধ্যে আমি নেই। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم ইজা তুখিজাল ফাইউ দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুআল্লিমুল গায়রুদ্দিন ওয়া আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যারাত আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরজুলাহুম ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি ওয়া যাহারাতিল কায়নাতু ফিল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর ওয়া লাআনা আখিরু হাযিল উম্মাত আউওয়ালাহা ফালিয়ারতাকিব ইনদা যালিকা রিহান হামরাআ ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কসফান ওয়া আয়াতিন তাতাবাউ কানুজামিন কুতিয়া সিলকু ফাতাতাবা। রাওয়াহু তিরমিজি। কিয়ামতের আলামত এগুলি, এগুলি সব বর্ণনা করার সময় নাই। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, যখন রাষ্ট্রের মাল, সরকারি মাল নিজের মাল মনে করবে। ইজাত্তুকিজাল ফাই দুয়ালান, মালে ফাই সরকারি মাল যখন নিজের মাল মনে করবে, এটা কিসের আলামত ভাই? তা কিয়ামতের আলামত থেকে ফিরাবার জন্য আলেমদের কোনো দায় দায়িত্ব নাই। পাগল, আপনার টাকা যদি চুরি হয় আপনি ফিরান কি ফিরান না? আপনার ঘরে ডাকাত আসলে ফিরান কি ফিরান না? আপনার মাল কেউ নষ্ট করলে আপনি ফিরান কা ফিরান না? তা রাষ্ট্রের মাল কার? সরকারের। রাষ্ট্র আর সরকার বুঝেন আপনি? রাষ্ট্র আর সরকারও বুঝেন না। রাষ্ট্র সবার, সরকার দলের। সরকার হয়, রাষ্ট্র হয়, সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয় না। এই রাষ্ট্র সবার, এই আমরা যারা আছি সবার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কুলি, মজদুর, মেতর, সবাই রাষ্ট্র। কিন্তু সরকার আওয়ামী লীগের, সরকার অমুকের, সরকার তমুকের, সরকার দলের হয়, রাষ্ট্র সবাই হয়। সরকারের সম্পদ নাই, রাষ্ট্রের সম্পদ হয়। কাজী আপনার ট্যাক্স, ভ্যাট, কর, খাজনা, এই টাকাগুলি যেহেতু আপনার আমার, কাজে এগুলি হেফাজত করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা রাষ্ট্রের জনগণের। এটা বুঝেন না কেন? আপনি ভাবছেন অমুকে হেফাজত করবে। তুমি যদি রাষ্ট্রের মাল নষ্ট করো তুমি এটা খায়েন, আর রাষ্ট্রের মাল যদি নষ্ট থেকে না ফিরাও তুমি এটা কাপুরুষ।
তুমি কাপুরুষ। আমান কুতিলা দুনা মালি ফাহুয়া শাহীদুন, আমান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শাহীদুন, যে তার মালকে রক্ষা করার জন্য মারা যাবে সেও তো শহীদ। কাজী রাষ্ট্রের মাল তো আমার, ফিরাও না কেন? আজকে এক মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, সে কি বলছে? পরিকল্পনা কি বলছে? বাজেট করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকা পথের থেকে শিয়াল কুকুর সব খাইয়া বেলায়। আজকের ঘটনা না, বিগত যত সরকার সবই একই ঘটনা। আর এই চোরের যারা দল করে সবাই তো চোর, দর্শকদের যারা দল করে সবাই, ভাই মা রাগ করিও না বাবা, রাগ করার কিছু নেই। আমাদেরকে সচেতন হতে হবে, বুঝতে হবে আমরা কি করতেছি। সব চুরি হয়ে যেতেছে, ডাকাতি হয়ে যেতেছে, নস্যাৎ হয়ে যেতেছে। অথচ আজকে আলেম ওলামাদের কোনো খবর নাই। দেখেন Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, এদের শুধু গবেষণা দুনিয়া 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 দুনিয়া। কথা বলেন, কবরের নিচে কি হবে? কার্ল মার্কস, মাও সেতুং কোনো বক্তব্য দিছে নাকি? বৌদ্ধদেব, গুরু নানক, অমুক তমুক, শুধু ধর্ম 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 ধর্ম, পরকাল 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 পরকাল, রাষ্ট্রের কোনো বক্তব্য নাই। আমাদের দেশের একদল লোক আছে যারা শুধু রাষ্ট্র রাষ্ট্র, কি খাবে মানুষ, বাঁচবে, অমুক করবে তমুক করবে তমুক করবে সমুক করবে, কিন্তু কবরে কি হবে, কিয়ামতে কি হবে, এরকম কোনো বক্তব্য তাদের মধ্যে। এ আমার আওয়ামী লীগের বন্ধুরা, আমার আওয়ামী লীগের বাবারা, এ বিএনপির বাবারা, জাতীয় পার্টি জাসদ বাসদের বাবারা, আচ্ছা বলো তো তোমার নেতারা বা তোমার দল কি একদিনে এই বক্তব্য দিছে, খবরদার এই কথা কইস না কবরে আযাব হবে, এই কথা এই কাজ করিস না কিয়ামতের মধ্যে ধরা খাবি, এই খবরদার জান্নাতে কিভাবে যাবি, জাহান্নামে কিভাবে বাঁচবি, খোদার কসম করে বলো, এই কথা কি তোমার দল কোনোদিন বলছে? তোমার নেতারা কোনোদিন বলছে? তার মানে সারাদিন দুনিয়া, কথা বলেন দুনিয়া দুনিয়া। কিন্তু মুসলমান কি শুধু দুনিয়া নিয়ে চিন্তা করতে পারে? মুসলমানের বড় চিন্তা তো আখেরাত, আমার পরকালে কি হবে। ওরা আছে শুধু দুনিয়া দুনিয়া। আর একদল আছে আমাদের শুধু কবর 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 কবর। কিন্তু আমার দুনিয়াতে কিভাবে থাকবো, বাঁচবো, চলবো, আমার ম্যাজিস্ট্রেট কোর্টের অবস্থা কি, হাইকোর্টের অবস্থা কি, সুপ্রিম কোর্টের অবস্থা কি, জজ কোর্টের অবস্থা কি, বেচা বিক্রির অবস্থা কি, বিচারের অবস্থা কি, কাজার অবস্থা কি, সংসদের অবস্থা কি, এই চিন্তা ওর মাথার মধ্যেই নাই। তোমার মাথার মধ্যে গোবর ঢুকছে। তুমি আলেম নাও, তুমি ইসলাম বুঝো নাই, আমার নবীকে চেনো নাই, ইসলামের পরিপক্কতা তোমার মধ্যে নাই।
বরং আমরা কি মনে করি, নিজেদেরকে এই সিয়াসতের সাথে জড়ানোটাকে দুনিয়ার কাজ মনে করি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। নিজেকে দরবেশ মনে করি, তুমি দরবেশ নও, তুমি দরবেশ সাজছ। আজকে তোমার সামনে এত জুলুম, অত্যাচার, অবিচার হচ্ছে। তুমি কি বুখারীর ওই রওয়ায়াত দেখো নাই? এক বস্তিকে আল্লাহ পাক জিব্রাইলকে বললেন উল্টায়া দে, উল্টায়া দে। জিব্রাইল আলাইহিস সালাম আসছে উল্টাবার জন্য, আবার ফেরত গেছে। বলে আল্লাহ তুমি যেই বস্তিকে উল্টাবার জন্য বলছো, ওই বস্তির মধ্যে একজন আবেদ এক সেকেন্ডের জন্য তোমাকে ভুলে না, কি করব? বলে ওকে শুদ্ধা। বলে আল্লাহ তোমার এত বড় গোলাম, তাকে শুদ্ধ উল্টায় দেবো? বলে হ্যাঁ। বলে কেন? বলে এত অপকর্ম হয়, এত ইসলামের বিরুদ্ধে কাজ চলে, ওর ভুরুও নড়ে নাই, ও কল্পনাও করে নাই, চিন্তা করে নাই, ওকে শুদ্ধ উল্টায় দে। আমার নবী সবার জন্য রহমত স্বরূপ। আর কি মজা না, কি মজা! এই ঘটনাটা আমার নবী বয়ান করছে। বনি ইসরাইলের এক কুলটা মহিলা পথ দিয়া যাইতেছে, যে একটা কুকুর পানির পিপাসায় জিভটা বের হয়ে গেছে, কূপের থেকে পানি পান করার যোগ্যতা কুকুরের মধ্যে নাই।